নিজের মনের মধ্যে উদ্যোগ নিয়ে পড়ালেখা করতে হবে এবং যে যত তাড়াতাড়ি হাফেজ হয়ে যেতে পারে তার জন্য, তার জীবনের জন্য ততই ভালো হবে। যত তাড়াতাড়ি দেখা গেছে অনেক সময় এই মাঝে যে সমস্ত সমস্যাগুলো ঘটে আর কি, যে অনেক সময় শয়তানের ডিস্টার্বের কারণে ছেলেরা কি করে এই মাঝখানে আসি, এরপরে পথ বিচ্ছিন্ন হয়ে যায়, এগুলো যেন না হয় আর কি। প্রত্যেকে চেষ্টা করবে যে পরিপূর্ণ হাফেজ হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য এবং সবার জন্য দোয়া দরখাস্ত থাকলেও সবাই আমার জন্য দোয়া করবে। আমি আমার কথা এখানে শেষ করলাম।
এ পর্যায়ে আমাদের সামনে কিছুক্ষণের জন্য বক্তৃতা রাখার জন্য আহ্বান করছি অত্র জামিয়ার সুরাকায়ে কিতাব বিভাগের উস্তাদ, উস্তাদুল আসাতিজা হজরতুল আল্লাম, সুদূর ভোলা থেকে আগত প্রধান মুফতি, অত্র জামিয়ার ইফতা বিভাগের দায়িত্বে যিনি রয়েছেন জনাব হাফেজ মাওলানা শুয়াইব আহমদ কাসেমি। আমি হজরতকে হজরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
দরকার ছিল। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. অন্ধকার আজকের এই মজলিসে উপস্থিত আছেন মাদ্রাসার হিফজ বিভাগের উস্তাদবৃন্দ এবং কিতাব বিভাগের শিক্ষকবৃন্দ,
আসসালামু আলাইকুম। হুজুর আসেন। হ্যাঁ, সাইড দে হুজুর, সাইড দে।
হুজুর আসেন, আপনারা ওইদিকে।
সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এবং আমার সামনে উপস্থিত রয়েছে বাংলার বিভিন্ন জায়গা থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ জানাই এই জন্য যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্য থেকে আমাদেরকে বাছাই করে
হ্যাঁ হুজুর, সাইড দে।
হুজুর আসেন।
এখানে নিয়ে এসেছেন। আজকে দেখেন দুনিয়ার মধ্যে কত মানুষ কত ধরনের বিপদে আছে। যার একটা হাত নাই সে তার হাতের মর্ম বোঝে, যার একটা চোখ নাই সে তার চোখের মর্ম বোঝে। এই জন্য আমরা সকলেই দিল খুলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকল কিছুকে সহি সালামতে ঠিক করে রাখছেন। তো আল্লাহ তাআলার দরবারে যখন আমরা শুকরিয়া আদায় করব, তো আল্লাহ তাআলা আমাদের এই নিয়ামতগুলোকে আরো বাড়িয়ে দিবে। যদি আমরা না শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই যে কোনো একটা বিপদ দিয়ে আমাদের নিয়ামতগুলো ছিনিয়ে নিতে পারে।
কোরআনে কারীমের ভিতরে আছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার এই নিয়ামত পায়া তোমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে আরো নিয়ামত বাড়ায় দিব। আর যদি নিয়ামত পায়া নিয়ামত খাওয়ার পরে নিয়ামত ব্যবহার করার পরে যদি না শুকরিয়া আদায় করো, তাহলে এই নিয়ামতকে আমি পরিপূর্ণরূপে ছিনাই নিব, বরঞ্চ আরো আযাব দিব। তো এই জন্য আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যে সর্ব অবস্থায় যেভাবেই রাখে না কেন, এই জন্য শুকরিয়া আদায় করতে হবে সর্ব অবস্থায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে আরো বাড়ায় দিবে। তো যাই হোক, এখানে আজকে বসানোর উদ্দেশ্য যেটা, যে আমাদের মধ্য থেকে, আপনাদের মধ্য থেকে যে এক ভাই কোরআনে কারিমের হিফজ সম্পন্ন করেছে, এখান থেকে আমাদের শিক্ষা আছে। একজন শেষ করেছে, তো আমরা বাকিরা যারা পড়তেছি এখনো হাফেজ হয়নি, তাদের জন্য এখান থেকে শিক্ষা কি, যে আমরাও তার যে তিনি যে কোরআন শরীফ মুখস্থ করেছেন পরিপূর্ণভাবে, আমাদের এটা আমাদের দিলের ভিতরে সবক নিতে হবে যে আমরাও যাতে কোরআন শরীফ হিফজ করে এই হিফজখানা থেকে বের হই। এমন না যে 10 পারা পড়লাম, 5 পারা পড়লাম, 20 পারা পড়লাম, এরপরে চলে গেলাম, এরকম যাতে কারো না হয়। হাদিস শরীফের ভিতরে আছে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং কোরআন এটা শিক্ষা দেয়। তো কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়, এর উদ্দেশ্য কি? আমরা যেহেতু এখানে আসছি, মাদ্রাসার ভিতরে আছি, তো এখান থেকে আমরা এটাকে শিখবো। শিখার পরে আমাদের দায়িত্ব কি? এটা মানুষের কাছে প্রচার করব। হাদিসের ভিতরে এটাই উদ্দেশ্য, হাদিস দ্বারা এটাই উদ্দেশ্য যে আমরা আগে শিখবো, শিখার পরে এটা মানুষকে শিখাবো। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং কোরআন মাজিদ শিক্ষা দেয়। এমনি ভাবে যে আমাদের মধ্য থেকে এক ভাই হাফেজ ছিল, তার মর্যাদা কিরকম হাদিস দ্বারা প্রমাণিত হয় যে একজন হাফেজ তার পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, যারা জান্নাতে যেতে পারবে না, এমন 10 জন লোক এই একজন হাফেজ সুপারিশ করতে পারবে। তাহলে এটার মর্যাদা কি অনেক না? অনেক কিনা? তাহলে আমরা সবাই কি চেষ্টা করব না যে আমরা হাফেজ হয়ে আমাদের পিতা মাতাকে, ভাই বোনকে, আত্মীয় স্বজনদেরকে জান্নাতে নিতে? কে বা না চায় যে জান্নাতে যাওয়ার জন্য? এমনকি কেউ আছে যে আমি চাই যে আমি জাহান্নামে যাব, আমি জান্নাতে যাব না, এরকম কেউ আছে? তাহলে আমাদের এই ব্যাপারে সচেষ্ট হইতে হইব যে আমরা সবাই এই কোরআনে কারিমকে আমাদের বুকে ধারণ করব, আমাদের বুকের ভিতরে এই 30 পারা কোরআনকে গেঁথে রাখবো, যার কারণে কি আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে ওই যে এমন মর্যাদা দিবে যে যাদের উপরে এমন আত্মীয় স্বজন যাদের উপরে জাহান্নাম পরিপূর্ণভাবে ওয়াজিব হয়ে গেছে, তাদের জন্য আমরা সুপারিশ করে তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যেতে পারবো। তাহলে এই ব্যাপারে আমরা সবাই চেষ্টা থাকবো তো ইনশাআল্লাহ। শয়তানের ধোঁকা থেকে সব সময় বেঁচে থাকতে হবে। অনেকে মনে ওয়াসওয়াসা দেয় শয়তান যে আমি তো পড়া পারি না, কম পারি, হুজুর আমারে মারে, এই জন্য নিজের অন্তরের ভিতরে নিয়ে নেয় যে না হেফজখানা আর করবো না, কিতাবখানায় চলে যাবো, কয়েক পারা পড়া তারপরে জায়গা। এরকম যাতে কারণ না হয়, সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে একটা ভালো জায়গা আমরা আছি। দুনিয়ার ভিতরে সবচাইতে যে জ্ঞানটার মূল্য বেশি এটা হচ্ছে এই দরসে নেজামির গুণ। যে দরসে নেজামির এলেম আছে, কোরআনের এলেম, হাদিসের এলেম, এগুলার মর্যাদা সবচাইতে বেশি। তাহলে এই ব্যাপারে আমাদের শিখাটাও সবচাইতে বেশি চেষ্টা থাকতে হইব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফালাউলা নাফারু মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। আমরা এই যে এলেম শিখার উদ্দেশ্যে বের হইছি, আমরা বাড়ি থেকে বের হইছি, এখানে আমাদের উদ্দেশ্য কি নিয়ে আমরা বের হইছি? হ্যাঁ, উদ্দেশ্য কি, উদ্দেশ্য নিয়ে আমরা বের হইছি যে মাদ্রাসায় আসছি, এখানে বন্ধ দিলে যামু, এরপরে খোলা হয়েছে আবার আসমু, মাদ্রাসায় আসছি ঘোরাফেরা করমু, আবার বন্ধ হইলে বাড়িতে যাবো, এটা উদ্দেশ্য আমাদের কারো কি? এটা মাকসাদ, এটা উদ্দেশ্য? এখান থেকে আমাদের শিখা এটাই উদ্দেশ্য। কোরআনে কারীমের শব্দ দ্বারা এটাই বোঝানো হয়েছে যে ফালাউলা নাফার। দেখেন নাফার এই জাতীয় আরো শব্দ কোরআনে আছে, এই অর্থের শব্দ আরো কোরআনের ভিতরে আছে, বা আরবি শব্দ অন্যগুলা আছে, খরাজা আছে, আরো বিভিন্ন শব্দ এই একই অর্থে নাফার। তো কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা নাফার কেন বলছে, এটার পিছনে একটা কারণ হচ্ছে ফালাউলা নাফার, নাফার এমন দলের শুরুতে বের করা হয় যেই দলটা বের হওয়ার পরে পরিপূর্ণভাবে যেই জন্য বের হয়েছে পরিপূর্ণভাবে ওই মাকসাদটাকে হাসিল করে তারপরে ফিরে আসে। যেহেতু আমরা কোরআনে কারিমের জন্য, দরসে নেজামি শিখার জন্য, কিতাব বিভাগে পড়ার জন্য বের হয়েছি, তাহলে আমাদের পরিপূর্ণ মাকসাদ পর্যন্ত গিয়ে তারপরে আবার পুনরায় আসতে হবে। এটাই আল্লাহ তাআলা কোরআন দ্বারা বুঝাইছে, ফালাউলা নাফারু মিন কুল্লি ফিরকাতিন, প্রত্যেক দল থেকে, প্রত্যেক জনগোষ্ঠী থেকে একটা দল কেন বের হয় না? যারা এলেম শিক্ষা করবে, তাফাক্কুহ ফিদ্দিন অর্জন করবে, যারা তাফাক্কুহ ফিদ্দিন অর্থাৎ দ্বীনি এলেম তারা অর্জন করবে। তো আমরা এই জন্য পরিপূর্ণভাবে সচেষ্ট থাকতে হবে যাতে আমরা এই এলেমকে পরিপূর্ণভাবে শিখতে পারি, আমাদের প্রত্যেকে যেন পরিপূর্ণ হাফেজ হইতে পারি।
হ্যাঁ, ঘুমায় না, কেউ ঘুমায় না।
বাবা মায়ের আশা, ভাইদের আশা, চাচাদের আশা, মামা নানা নানি সবার আশা যে আমার নাতি, আমার ছেলে, আমার ভাই এরা হাফেজ হবে। তো তাদের মনের আশা যাতে আমরা পরিপূর্ণ করতে পারি, এই জন্য সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, পাশাপাশি নিজের চেষ্টা চালিয়ে যেতে হবে। যে ব্যক্তি চেষ্টা করবে সে তার ফল অবশ্যই পাবে।
ফাহিম।
তাহলে আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন অত্র জামিয়ার নুরানি বিভাগের জিম্মাদার উস্তাদ হযরতুল আল্লাম, যার পদ
কই দিতেছেন?
যিনি এখানে আসার কারণে আমরা ধন্য, হযরত মাওলানা আনিসুর রহমান জাবেরি। আমি হযরতকে হযরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য অনুরোধ করছি।
শেষ করে দেন আপনি।
সমাপ্ত করে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবার পরিচিত মুখ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ওয়া কামা ক্বালা ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাআতু শাকিরু বিমানজিলাতি সাইমি সাবির। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় উপস্থিতি, সবাই স্নেহের ছাত্র ভাইরা, সবাই ভালো আছেন তো? যাই হোক, আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে সবাই সমবেত হয়েছি সবাই অবগত আছে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এক প্রিয় বান্দা হাফেজ কোরআন হয়েছে, আমরা ওনার জন্য দোয়া করবো। এবং আমরা সবাই তো এখানে ছাত্র নাকি? এই তো আমাদের বেশি কথা বলবো না, দু একটা কথা বলবো। আমরা পড়ার দিকে মনোযোগী হব। কি হব ভাই? মনোযোগী হব। আমাদের যারা হিফজে পড়তেছি তারা সবকগুলো ঠিক মতো আদায় করব, কেমন?
নিচের দিকে চায় লাভ নাই, হুজুরের দিকে চান, হুজুর কি করে শোনেন।
এবং সাত সবকগুলো প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, যাতে সাত সবক এগুলো মিস না হয়। আর পিছনে তেলাওয়াত বাড়ায় রাখবো, ঠিক আছে? আর যারা না যারা পারতেছি আমরা বুঝে শুনে মত গুণাগুলো চিহ্নিত করে ভালো করে পড়ার চেষ্টা করবো, তাহলে আমাদের পড়ার উন্নতি হবে ইনশাল্লাহ। যাক, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই পর্যায়ে আমাদের সামনে
না না,
হুজুর দাঁড়ান, দরকার নাই।
গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন, সংক্ষেপে 1 মিনিট আলোচনা করবে আমাদের নুরানি নতুন।
শেষ করে দেন। হ্যাঁ, শেষ করে দেন।
এরপরে আমি করে শেষ করে দিই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আছেন, ভালো আছেন? অনেক রাত হয়ে গেছে। হাফেজ হয়েছে কে?
হ্যাঁ যাবে তোরা তো বাদই।
হাফেজ কে হয়েছে? মাশাআল্লাহ। কয় বছর হয়েছে হাফেজ হয়েছে?
হ্যাঁ, আচ্ছা, যত হোক হাফেজ হওয়া যতটা কঠিন, এর থেকে বেশি কঠিন হলো ওইটাকে ধরে রাখা। যারা হাফেজ হবে, সাত সবক আমুক্তা এগুলা দিয়ে হাফেজ হওয়াটা যতটুকু কঠিন, এর থেকে বেশি কঠিন হলো এটাকে ধরে রাখা। এটা ধরে রাখতে হলে কি করতে হবে? তেলাওয়াত করতে হবে। এখানে তেলাওয়াতের সিস্টেম আছে নাকি? কতক্ষণ তেলাওয়াত, কয় পারা করো তুমি?
খানা তো জানে।
তোমরা কয় পারা করে তেলাওয়াত করো? তেলাওয়াত করবা বেশি বেশি, পিছনে পড়াগুলো তেলাওয়াত করবা, ইনশাল্লাহ ইয়াদ ভালো থাকবে, বুঝছো না? আর যারা হাফেজ হইতেছ তারাও ভালো করে চেষ্টা করবা, চেষ্টার কাছে কিছু না। অনেক ছেলে ফেলে আছে, পড়তে আছে তো পড়তে আছে, কোন দিন হাফেজ হবে, কোন দিন বাইরে হবে, কোন দিন মা বাপের একটা খেদমত আছে। বলছে কি 15 বছরের পর থেকে মা বাপ থেকে টাকা নেওয়াও যায় না, এরকমও কথা আছে। কিন্তু তোমরা তো বছরকে বছর যা, দিনকে দিন যা, মা বাপ থেকে টাকা নাও, মা বাপকে কোন দিন দিবা, তোমরা কোন দিন কি করবে? অনেক ছেলে পেলে আছে, পড়তে আছে তো পড়তে আছে, কোনো ফিকির নাই যে আমি কোন দিন বাইর হবো, কোন দিন আমার পড়ালেখা শেষ হবে, কোন দিন জীবনে আমি কিছু করব, ওই রকম একটা চিন্তা ভাবনা তাদের ভিতরে নাই। আবার অনেক ছাত্র আছে ভালো করে পড়ালেখা করে, মাশাআল্লাহ। ওইটা আমি শুনি অনেক সময়, আমি তো রাত্রিবেলা বাইর হই, অনেকজন পড়ালেখা করে বসে বসে। আমার হঠাৎ করে মনে পড়লো আমাদের মাদ্রাসার কথা। আমি যে মাদ্রাসা পড়ালেখা করছি ওইটাও কি কওমি মাদ্রাসা, অনেক বড় মাদ্রাসা, মসজিদ নোয়াখালী জামে মসজিদ, নোয়াখালী পুরো নোয়াখালী ডিস্ট্রিক্টের ভিতরে যে মসজিদটা ওইটা হলো নোয়াখালী জামে মসজিদ। ওইখানে একটা মাদ্রাসা আছে, এরকম তোমাদের এখানে যেভাবে মসজিদ আর মাদ্রাসা এক, ওখানে মসজিদ আর মাদ্রাসা এক। ওই মাদ্রাসা দেখছি যে রাত্রেবেলা আমরা পড়তাম এভাবে, পুরা মাদ্রাসা অন্ধকার, মসজিদে লাইট একটা জ্বলতো, লাইটের ভিতরে বসে বসে আমরা পড়তাম। এই জিনিসটা আমি কোনো মাদ্রাসা দেখিনি, আমি 2-3 মাদ্রাসা আসছিলাম, এটা দেখিনি, কিন্তু মাশাআল্লাহ এখানে এই মেহনতটা আছে, এটা আমাকে ভালো লাগছে। অনেকদিন আমি দেখি কে পড়ে, অনেকজনে পড়ে মাশাআল্লাহ, জোরে জোরে আওয়াজ করে, এই জিনিসটা আমার থেকে ভালো লাগছে, এটাই। আর মাশাআল্লাহ তুমি হাফেজ হইছো, পড়াটাকে ইয়াদ রাখবা, এটাই। আর গুনাহ থেকে বাঁচি থাকতে হবে। যদি হাফেজ হইছেন পরবর্তীতে গুনাহ করেন, এই কোরআন শরীফ ছুটি যাবে অটোমেটিক, এটা অন্তরে থাকবে না। আল্লাহর কি ঠেকা পড়ছে নি, অন্তরের ভিতরে এটা রাখবে আর আপনি গুনাহ করবেন। গুনাহ থেকে বাঁচি থাকবেন ইনশাল্লাহ, কি পড়া ইয়াদ থাকবে। বেশি কথা বলি ফেলেছি আমি, নতুন মানুষ, কিছু মনে কষ্ট নিয়েন না, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। যা বলার হুজুররাই বলছে, আমার নতুন করে কিছু বলার না। আমি তো সবসময় তোমাদের এখানে থাকি, তোমাদেরকে বলি। তো আসলে একজন ছাত্র হাফেজ হওয়ার পিছনে তার পূর্ববর্তী অনেক ওস্তাদদের অবদান। সর্বশেষ যদিও আমার কাছে হাফেজ হয়েছে সে এই হেফজখানা, এই মাদ্রাসা, এমনকি আমি মনে করি মাদ্রাসার একটা আদনা থেকে আদনা খাদেমেরও তার পিছনে অবদান আছে। শুধু সে না, তোমাদের সবাই, আমার সবার পিছনে। এই কারণে আমি হাফেজ হয়েছি বা আমি বড় হয়ে গেছি তাই বলে আমি নুরানির একজন ওস্তাদরে ছোট মনে করবো বা অন্যরকম মনে করবো।
আজ আগে থেকে পর্যন্ত বন্ধ, সুস্থ শরীর নিয়ে।
আমার সবার প্রতি আগের মতো আমি যেরকম ছিলাম, আমি হাফেজ হওয়ার কারণে আমার আরো বিনয়ী হতে হবে সবার ক্ষেত্রে। আমার মধ্যে কোনো যাররা পরিমাণ যার মনের মধ্যে কিবির আছে সে কখনো কি, এটা শুধু ওর উদ্দেশ্য করে বলছি না, সবাইরে বলতেছি, তুমি হাফেজ হইতেছো বা তুমি মাওলানা হয়ে যেতেছো, এটা নিয়ে অহংকারের কিছু না, এটা আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলা তোমাকে এখন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমতায় বসায় যাকে আল্লাহ তাআলা চায়, আবার তাকে আবার বেইজ্জতিও করে। এই কারণে দোয়া কান্নাকাটির মাধ্যমে চেষ্টা করবে আল্লাহ তাআলা যাতে যেই সম্পদটা আল্লাহ তাআলার নেয়ামত তোমাকে দান করছে যাতে কিয়ামত পর্যন্ত, তোমার মৃত্যু পর্যন্ত এটা সিনার মধ্যে থাকে। আর বাকি যারা আছো, তোমরা যারা হাফেজ হওয়ার পথে, তোমরাও তোমাদের বাকি যতটুকু পড়া আছে সবটুকু পড়া একদম খতম হওয়া পর্যন্ত যাতে ভালোভাবে মেহনত করে ধরে রাখি পড়া শেষ করতে পারো। তোমাদের পথে পথে এখন যে কোনো অঘটন ঘটতে পারে, বিভিন্ন শয়তানের ওয়াসওয়াসা, বিভিন্ন কুমন্ত্রণা, এগুলো থেকে বাঁচতে থেকে আল্লাহ তাআলা যাতে সবাইকে ভালো হক্কানি আলেমে রব্বানি হিসেবে কবুল করে, সকলে এই কামনা করে আমি আমার কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই জিয়ারতের উদ্দেশ্যে মুরব্বীদের, আকাবিরদের, আসলাফদের জিয়ারতের উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা, একবার সূরা, তিনবার সূরা ইখলাস পড়ো। দুরূদ শরীফ।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. مولا كريم يا الله, আমরা হলাম গুনাহগার বান্দা মাওলা। ইয়া আল্লাহ, কিছু কিছু মাসুম তালেবে ইলমদেরকে সাথে নিয়ে, ইয়া আল্লাহ, হাফেজ কোরআনদেরকে সাথে নিয়ে মাওলা, ইয়া আল্লাহ, সাইদেরকে সাথে নিয়ে মাওলা, আপনার শাহী দরবারে মাওলা দুখানা হাত উঠাইছি। মাওলা করিম ইয়া আল্লাহ, মেহেরবানি করিয়া মাওলা রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন মাওলা।
আল্লাহ।
ইয়া আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় মাওলা, ইয়া আল্লাহ, কবিরা সগীরা যত গুনাহ করছি মাওলা রব্বুল আলামিন ইয়া আল্লাহ, সমস্ত গুনাহ মাওলা মাফ করে দেন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মেহেরবানি করিয়া মাওলা রব্বুল আলামিন, যে উদ্দেশ্যে মাওলা ইয়া আল্লাহ, যে মজলিসে বসে আমরা হাত উঠাইছি মাওলা ইয়া আল্লাহ, আপনার এক বান্দা মাওলা হাফিজ কোরআন হয়েছে মাওলা। মাওলা করিম ইয়া আল্লাহ, হিফজ শেষ করছে মাওলা রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া মাওলা ইয়া আল্লাহ, কোরআনকে তার দিলের ভিতর পরিপূর্ণভাবে বসায় দেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করিয়া মাওলা রব্বুল আলামিন, আপনার কালামুল্লাহ শরীফ যেন ইয়া আল্লাহ পরিপূর্ণভাবে হেফজ করতে পারে সেই তৌফিক দান করেন। মাওলা করিম, সারা জীবন যেন ইয়া আল্লাহ আপনার কালামুল্লাহ শরীফ যেন অন্তরের ভিতর আগলে রাখতে পারে সেই তৌফিক দান করেন। মাওলা করিম ইয়া আল্লাহ, আমাদেরকে ইয়া আল্লাহ গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত হায়াত দান করেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করিয়া মাওলা রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কবুল করেন। وصلى الله تعالى على آخر نبينا محمد وعلى آله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
আমি গাড়ি দিয়ে দাও, একটা একটা করে দেওয়া আর টেবিলে একটা মধ্যে।